জানাচ্ছি। গত বাইশে আগস্ট শুক্রবার সন্ধ্যা নয়টা তিরিশ হতে এগারোটা দশ এর মধ্যবর্তী সময়ের যে কোনো সময় ডুমুরিয়া থানার আঠারো মাইল এলাকায় তার নিজ বাসভবনে সাতক্ষীরা জেলার তালা থানার সাত নং ইসলামকাঠি ইউনিয়নের যুবদলের যুগ্ম আহ্বায়ক জনাব এস এম শামীম শামীম তার নিজ বাসায় হত্যাকাণ্ডের শিকার হয় এবং এই ঘটনায় পঁচিশ তারিখে পঁচিশ তারিখে মামলা শামীমের জনাব শামীমের মাম বাদী হয়ে মামলা করেন। চব্বিশ তারিখে চব্বিশ তারিখে মামলা জনাব এস এম শামীমের মা বাদী হয়ে মামলা করেন এবং পঁচিশ তারিখে জনাব শামীমের স্ত্রী এবং তার শ্যালক, ফুফাতো শ্যালক পুলিশের ডুমুরিয়া থানার পুলিশ এবং আমাদের জেলা গোয়েন্দা শাখার একটা চৌকস চৌকস দল তাদেরকে গ্রেফতার করে এবং আদালতে তারা নিজেদেরকে দোষ নিজেদেরকে জড়িত করে দোষ মানে ওয়ান সিক্সটি ফোর প্রদান করে। তাদের দীর্ঘদিনের হ্যাঁ এবং হত্যাকাণ্ডে ব্যবহৃত যে হত্যাকাণ্ডে ব্যবহৃত যে ছুরাটি ব্যবহৃত হয়েছে সেটা উদ্ধার হয়েছে পাশের জলাশয় থেকে এবং তাদের মধ্যে পারিবারিক বিরোধ চলতেছিল অনেক আগে থেকেই, বিবাহের পর থেকেই, এবং পারিবারিক বিবাহ মানে নির্যাতনের জের ধরেই সে হত্যাকাণ্ড পরিকল্পনা করে। এই হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার এক মাস আগে জনাব শামীমের স্ত্রী ফাতেমা আক্তার বৃষ্টি তার ভাইকে ফোন দেয়, জনাব ওবায়দুল্লাহ হাওলাদার ইমনকে ফোন দিয়ে বাসায় আসতে বলে, বলে যে একটা কাজ আছে। ফোনে সেটা না জেনে না জানায় জানায় না এবং বিশ তারিখে ওবায়দুল্লাহ ওই বাসাতে আসে। একুশ তারিখে এসে জানায় যে তোর দুলাভাইকে খুন করতে হবে। বাইশ তারিখে তারা চূড়ান্তভাবে পরিকল্পনা গ্রহণ করে আজকেই তাকে খুন করতে হবে, আজকে তাকে হত্যা করতে হবে এবং তারই ফলশ্রুতিতে এই হত্যাকাণ্ডটা সংঘটিত হয়। এবং এই এই হত্যাকাণ্ডের সাথে রিলেটেড যে দুইজন আসামি দুইজন আসামি গ্রেফতার আছে এবং ওবায়দুল্লাহ হাওলাদার ইমন, ওর বয়স আঠারো বছর পূর্ণ না হয় তাকে যশোর কিশোর সংশোধনাগারে প্রেরণ করা হয় আর ফাতেমা আক্তার বৃষ্টিকে জেল জেল হাজতে প্রেরণের জন্য বিজ্ঞ আদালত নির্দেশ প্রদান করে। দ্বিতীয় ঘটনা, আচ্ছা
একটু আমরা মানে মার্ডারের আসলে মোটিভ আসলে কি পাওয়া? পারিবারিক কলহের মধ্যে আসলে স্পেসিফিক কোনো কিছু পাওয়া
মোটিভটা মোটিভ মোটিভ স্পেসিফিকটা হলো ওয়ান সিক্সটি ফোর অনুযায়ী আমি আমার বক্তব্য উপস্থান উপস্থাপন করছি। ওয়ান সিক্সটি ফোরে সেটা যে স্বীকার করেছে, বিবাহের পর থেকেই তাদের সাথে পারিবারিক বিভিন্ন বিষয়তে বিরোধ চলতেছিল, তাকে নির্যাতন করতো, বকাবকি করতো। এই যে যে তাদের সাথে মনোমালিন্য, এটি হচ্ছে উঠে আসছে তার বক্তব্যে এবং এই পরিকল্পনাতেই তাকে খুন করার পরিকল্পনা গ্রহণ করে। এটি
ওবায়দুল্লাহ যার আঠারো বছর পূর্ণ হয়নি, এর ব্যাকগ্রাউন্ড কি পেয়েছে, কি করে বা কি পেশা?
ওর পেশা, ও হচ্ছে একটা দোকানের কর্মচারী, দোকানের কর্মচারী থাকে এবং বিস্তারিত আমাদের কাছে এতটুকুই তথ্য আছে। তাদের মামাতো হয়তো ভাই বোনদের সম্পর্ক এবং ওকেই এবং রেবেকা ফাতেমা আক্তার বৃষ্টির প্রত্যক্ষ পরিকল্পনায়, নির্দেশনায় এবং তার দেখানো কিভাবে ওই ছোড়া দিয়ে কোপ দিতে হবে সবকিছু সে সেটা দেখায় দেয় এবং ওর দেখানো মতে তার যে মামাতো ভাই ওবায়দুল্লাহ ইমন, ও সেটা বাস্তবায়ন করে এবং এটা বাস্তবায়ন করার পরে তারা দুইজনে ছাদে চলে যায়। ছাদে গিয়ে ওই ছোড়াটা, হত্যাকাণ্ডে ব্যবহৃত যেটা ছোড়া ছিল সেটা পার্শ্ববর্তী পার্শ্ববর্তী জলাশয়ে তারা সেটা ফেলে দেয় এবং আমাদের পুলিশ, ডুমুরিয়া থানা পুলিশ এবং আমাদের ডিবি টিম পার্শ্ববর্তী বিভিন্ন স্থানীয় গণ্যমান্য লোকদের উপস্থিতিতে সেটা কিন্তু সেটা উদ্ধার করে।
ওই সময় ধস্তাধস্তি বা এই জাতীয় কোনো ঘটনার আলামত পেয়েছিলেন নাকি?
না, ওই সময় ধস্তাধস্তির কোনো ওইরকম কোনো ঘটনা ওয়ান সিক্সটি ফোরে আসেনি। ঘটনাটা তো একেবারে তার নিজস্ব বাসায় সংঘটিত হয়েছে, তৃতীয় তলার একটা ফাঁকা বাসায় সংঘটিত হয়েছে এবং তাদের ভাষ্য মতে এবং ওয়ান সিক্সটি ফোরে দেওয়া তথ্য মতে ওইখানে এছাড়া আর কোনো কোনো ঘটনা ঘটেনি। তার
ভিকটিম একাই ছিলেন, মানে কোনো সময় ভিকটিমের সঙ্গে
না, ভিকটিমের আমাদের ওয়ান সিক্সটি ফোর অনুযায়ী ওই সময় সে একাই ছিল, অন্য কোনো লোক ছিল না। হত্যাকাণ্ডটা সংঘটিত হয়েছে তাদের স্ত্রী এবং তার যে শ্যালক ওবায়দুল্লাহ ইমন, তার স্ত্রীর একদম প্রত্যক্ষ নির্দেশনায়, পরিকল্পনা মাফিক এবং তার দেখানো ইয়ে অনুযায়ী, নির্দেশনা অনুযায়ী তার যে শ্যালক সেটা সেটা বাস্তবায়ন করেছে।
স্বামীকে নেশাগ্রস্ত ছিল তখন?
এটা বলা মুশকিল। এটা ওয়ান সিক্সটি ফোরের কথায় আসছে সে নেশা করতেছিল, বাট এটা তো আমরা প্রত্যক্ষভাবে উপস্থিত ছিলাম না।
মাদকের কোনো আলামত ঘটনাস্থল থেকে পরীক্ষা ছিল?
অন্যান্য আলামত পাওয়া গেছে মাদকের।
অন্যান্য আলামত আছে, মাদকের অন্যান্য আলামত আছে, বাট এটা চূড়ান্তভাবে তো বলা মুশকিল। মানে আমাদের যেটা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে এটা হচ্ছে মূল বিষয়, এটা কে ঘটাইছে, কীভাবে ঘটাইছে, কারা কারা এর সাথে জড়িত, এটা তারা যেহেতু নিজেদেরকে জড়িয়ে আদালতে ওয়ান সিক্সটি ফোর দিয়েছে, এটাই হচ্ছে মানে চূড়ান্ত আর কি, চূড়ান্ত কথা। ধন্যবাদ।
ও আদালতে গেছে।
এটা বিজ্ঞ আদালতে আর কি এটা ই করেছে আর কি, মানে ওয়ান সিক্সটি ফোর প্রদান করেছে। হঠাৎ
একটা মানে
ওটা একটু আপনি আটকাই দেবেন, রিফ্রেশ আছে না?
তার বয়স যে মারাটা করেছে তার বয়স এবং যিনি ভিকটিম তার বয়স কিন্তু আরো মানে তার থেকে বেশি বয়স, মানে পঁচিশ হওয়ার কথা। এটা আসলে একজনে এভাবে পারলো, এটা আসলে কিছু কনফিউজিং কিনা মানে আপনাদের কাছে?
এটা তো একদমই আমাদের প্রাথমিক পর্যায়, কারণ ঘটনা ঘটে ঘটেছে বাইশ তারিখে, চব্বিশ তারিখে মামলা হয়েছে, পঁচিশ তারিখে আসামি গ্রেফতার হয়েছে, আমাদের তদন্ত চলমান আছে। এরপরেও যদি কোনো আসে সেটা অবশ্যই আমরা ইনভেস্টিগেশন নিয়ে আসব। আমাদের কাছে আপাতত যতটুকু তথ্য আছে সেটা উপস্থাপন করলাম। অর্থাৎ ঘটনা ঘটার আটচল্লিশ ঘন্টার মধ্যে এবং মামলা রুজুর চব্বিশ ঘন্টার মধ্যে এই ধরনের একটা হত্যা মামলা উদ্ঘাটন হয়েছে এবং এটা জনমনে নিরাপত্তা বোধ বৃদ্ধি পাবে এবং এ জাতীয় ঘটনা ঘটিয়ে যে পার পাওয়া যাবে না, এটা একটা সমাজের কাছে মেসেজ চলে যাবে। এবং এটাই হচ্ছে আমরা খুলনা জেলা পুলিশ এটা করতে পেরেছে এবং আমাদের রেঞ্জ ডিআইজি মহোদয় মানে নির্দেশনা এবং আমাদের আইজিপি স্যারের সুযোগ্য নেতৃত্বে আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি এবং ভবিষ্যতেও আমরা এই ধরনের কাজ করে যাব এবং আপনাদের সহযোগিতা সবসময় চাবো। দ্বিতীয় ঘটনা, ডুমুরিয়া ডুমুরিয়া থানায় রেবেকা বেগম, এটা একটা ক্লুলেস মার্ডার ছিল। এটা ঘটনাটা ঘটে হচ্ছে একুশে জুন সন্ধ্যা ছয়টার দিকে এই ঘটনাটা ঘটে। রেবেকা বেগম এবং পরবর্তীতে আমরা ইনভেস্টিগেশন করে জানি রেবেকা বেগম এবং প্রদ্যুৎ কুমার, এদের মধ্যে একটা সম্পর্ক ছিল। রেবেকা বেগম মুসলিম এবং প্রদ্যুৎ কুমার হচ্ছে হিন্দু ধর্মাবলম্বী। এদের তারা পারস্পরিকভাবে সিদ্ধান্ত নেয় তারা বিয়ে করবে, কিন্তু সমাজ, সংস্কৃতি এবং ধর্ম কোনোটাই যেহেতু অনুমোদন দেয় না, স্থানীয় ইউপি মেম্বার জনাব ইজ্জত আলী রেবেকা ওয়ার্ডের মেম্বার এবং প্রীতিশ মণ্ডল, এটা হচ্ছে প্রদ্যুতের ওয়ার্ডের মেম্বার, তারা তাদেরকে বিবাহ করতে নিরুৎসাহিত প্রদান করে এবং কমিউনাল হারমোনি বিঘ্নিত হতে পারে এই ধরনের একটা আশঙ্কা করে তারা এইটাকে সমর্থন করে না। পরবর্তীতে সংগোপনে তারা তাদের এই যে সম্পর্ক চালিয়ে যায়। এক পর্যায়ে রেবেকা প্রদ্যুৎকে বিয়ের জন্য চাপ দিতে থাকে, বারংবার চাপ দিলে তখন একটা পর্যায়ে প্রদ্যুৎ তাকে এইটা হত্যাকাণ্ড করার মানে সেটা ধাক্কা দিয়ে ফেলে দেয়, তাদের মধ্যে ধস্তাধস্তি হয়। পরবর্তীতে একটা টিনের সাথে তার মাথা কেটে যায়, এভাবেই মৃত্যু নিশ্চিত হয়। পরবর্তীতে প্রদ্যুৎ কুমার একটা ঝোপের ভিতরে তার লাশটা লুকিয়ে রাখে। এ ধরনের গতকালকে প্রদ্যুৎ কুমারও আদালতে, বিজ্ঞ আদালতে ওয়ান সিক্সটি ফোর নিজেকে জড়িয়ে ওয়ান সিক্সটি ফোর প্রদান করেছে।
আমরা আরেকটা বিষয়।
আরেকটা আরেকটা বিষয় আছে আমাদের, তৃতীয় যেটা বিষয় সেটা আপনাদেরকে জানাবো। এখন সারা দেশব্যাপী ট্রেনি রিক্রুট কনস্টেবল নিয়োগ পরীক্ষা চলমান। আমাদের এখানেও টিআরসি নিয়োগ প্রক্রিয়া চলমান, অর্থাৎ পুলিশের কনস্টেবল পদে নিয়োগ প্রক্রিয়া চলছে। এটা তিনটা ধাপে, প্রথমে মাঠের পরীক্ষা হয়, এরপরে লিখিত পরীক্ষা হয় এবং ভাইবা পরীক্ষা হয়। তা আমাদের এগারো জন সাতজন এগারোশো সাতজন প্রার্থীর মধ্যে প্রথম দিনে কাগজপত্র যাচাই করে সাতশো পাঁচ জন প্রার্থী টেকে খুলনা জেলায় খুলনা জেলা এবং মেট্রো সহ। দ্বিতীয় দিনে দ্বিতীয় দিন মাঠের পরীক্ষায় পাঁচশো সত্তর জন টিকে, বিভিন্ন পরীক্ষায় শারীরিক পরীক্ষায় পাঁচশো সত্তর জন টিকে। তৃতীয় দিনে তিনশো আটান্ন জন টিকে। এটা হচ্ছে মাঠের পরীক্ষা, ফিজিক্যাল ইন্ডিউরেন্স টেস্ট পিইটি পরীক্ষা বলে। এই পরীক্ষা তিনশো আটান্ন জন টিকে। গত তেইশ তারিখে এটা লিখিত পরীক্ষা হয়, সেখানে সেখানে তিনশো সাতাশ জন উপস্থিত ছিল, তিনশো সাতাশ জন লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছে। আগামী একত্রিশে আগস্ট একত্রিশে আগস্ট ভাইবা মৌখিক পরীক্ষা। এখানে যারা নাকি লিখিত পরীক্ষায় পাশ করবে তারাই মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করবে। লিখিত এবং মৌখিক পরীক্ষার নম্বরের ভিত্তিতে এখানে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। সম্পূর্ণ যোগ্যতা মেধা ভিত্তিতেই এখানে নিয়োগ প্রক্রিয়া হবে, স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে। আপনাদের মাধ্যমে আমার আহ্বান থাকবে, খুলনা জেলার এবং খুলনা মহানগরের কোনো প্রার্থী বা প্রার্থীর আত্মীয় যেন কোনো রকম প্রতারণার ফাঁদে পা না দেয়। অর্থাৎ এখানে সম্পূর্ণই মেধা, যোগ্যতা এবং স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। আমাদের মাননীয় আইজিপি মহোদয়, মাননীয় রেঞ্জ ডিআইজি মহোদয় সরাসরি তত্ত্বাবধানে এবং তাদের নির্দেশনা এবং আমাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা এটা প্রতিষ্ঠিত করার চেষ্টা করছি। আপনাদেরও সহযোগিতা চাচ্ছি, যতখানি সম্ভব এটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ কেউ যেন কারো প্রতারণায়, লোভে, বিশেষ করে আর্থিক যেন কোনো রকম অনিয়মের সাথে জড়িত না হয়, কেউ যেন কাউকে টাকা পয়সা না দেয় এবং কোনো প্রতারক চক্রের যেন এখানে স্থান না হয় এবং মধ্যবর্তী যেন গোষ্ঠী, মানে মধ্যবর্তী যারা মানে হ্যাঁ দালাল, মানে আমি জানি কি এই ধরনের কাজকর্মের সাথে অপকর্মের সাথে জড়িত, তাদের যাতে নাকি কোনো রকম স্থান না হয়। এটা সকলের সম্মিলিত প্রয়াসে যেন আমরা একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে পারি। সকলকে সকলকে ধন্যবাদ।